আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক কালারের বিছানার চাদরের কালেকশন চলে এসেছে, সেই সাথে হচ্ছে বিজনেসের জন্য কি কি শপিং করেছি সব কিছু শেয়ার করব। এখানে হচ্ছে সকালের নাস্তা রেডি করেছি, মিষ্টি টোস্ট করেছি আর রং চা করেছি। তো এগুলো খেয়েই হচ্ছে আমরা এখন স্কুলে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে। তো আমার বাচ্চাদের তো এই নাস্তাটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে হচ্ছে আমাদের তিনজনের জন্য তিনটা বেলপুরি নিচ্ছি, আমার জন্য আর আমার দুই বাচ্চার জন্য। তো সব সময় কিন্তু আমি বেলপুরিটা খাই না, তবে আজকে দেখে খেতে ইচ্ছে করছিল। এ ধরনের খাবারগুলো যদিও অ্যাভয়েড করাটা খুবই ভালো, তো বাচ্চারা কিন্তু এ ধরনের খাবারগুলো অনেক পছন্দ করে। আমরাও ছোটোবেলায় আগে অনেক খেয়েছি, তো আজকে ওদের সাথে আমিও নিলাম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি চলে এসেছি রান্নাবান্না করার জন্য বিকালের দিকে। তো এর মধ্যে আর ক্যামেরাটা অন করিনি, স্কুল থেকে আসার পরে অনেক কাজ ছিল সেগুলো করেছি। আর মেয়েকে পড়ানোর জন্য হুজুর এসেছিল, তো হুজুর চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি এখানে ইলিশ মাছ এনেছিল, তো আমি এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, এগুলো আর কাটা হয়নি। তো আজকে বের করে নিয়েছি, এখন দুইটা কাটবো আর দুইটা হচ্ছে এমনিতেই আস্ত রেখে দেবো ফ্রিজে। তো বাচ্চাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোভাবেই শেষ হয়েছে। তো সবাই জানতে চেয়েছেন পরীক্ষা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ দুইজনের পরীক্ষাই ভালো হয়েছে। আর যেহেতু বাচ্চা মানুষ, এখন খাতা দিলে বোঝা যাবে কি অবস্থা খাতার মধ্যে করেছে। তো যাই হোক, এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি একটু ডাল ভুনা করব আজকে। তো ডাল ভুনাটা করলে দেখা যায় বাচ্চারা ডাল ভুনাটা দিয়ে সুন্দর খেয়ে নেয়, পছন্দ করে। আর আমার হচ্ছে শুটকির ভর্তা খেতে ইচ্ছা করছে, কয়েকদিন গেলেই শুটকির ভর্তা আমার খেতেই হবে। তো যাই হোক, শুটকির ভর্তাও করব। আর এদিক থেকে হচ্ছে বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে, পড়াশোনা নেই, ওরা কিন্তু অনেক মজা করছে। আর কবে নানুর বাসায় যাবে সেই দিন গুনছে। তো হঠাৎ করে হচ্ছে আমার আব্বু কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। হসপিটালে ভর্তি ছিল একদিন, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বাসায় এসেছে। তো আমরাও যাব ইনশাল্লাহ, দেখতে যাব। তো আমি হসপিটালে যেতে চেয়েছিলাম, তো আম্মু বলল ছোট বাচ্চা নিয়ে তোমার এখন আসতে হবে না, বাসায় যখন যাবে তখন আসলেই হবে। আর হসপিটালে দেখা যাবে বাচ্চাদের একটু কষ্ট হবে আর কি, এই জন্য আম্মু হসপিটালে যাওয়ার জন্য না করেছে, বাসায় যাব আর কি। আগে আমার কিছু ইমার্জেন্সি পার্সেল আছে, সেগুলো ডেলিভারি দিয়ে যেতে হবে। যেহেতু মানুষকে কথা দিয়ে ফেলেছি আমার কাস্টমারদেরকে, তো ওনাদের কথাটা তো রাখতে হবে। তো ইমার্জেন্সি কিছু ডেলিভারি আছে, সেগুলো করেই তারপরে চলে যাব।
অনেকগুলো অর্ডারের কাজ জমে গিয়েছিল বাচ্চাদের পরীক্ষার জন্য, আমি সেগুলোতে আর হাত দিইনি। দেখা যাবে এখন যদি আমি বিজনেসের কাজ হাতে নিতাম তাহলে বাচ্চাদেরকে ঠিক মতন পড়ানো হতো না। আসলে একসাথে সব দিকে কিন্তু মন দেয়া যায় না। তো বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, ভেবেছিলাম সব কাজ করব, তো অসুবিধা নেই, আস্তে আস্তে সব ডেলিভারি করব। আর আমার কাস্টমারগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, অনেক বেশি বুঝে। একটা বিপদ আপদ বা যদি বলি যে আপু একটু সময় দেওয়ার জন্য, সবাই সময় দিতে চায়, সবাই বিশ্বাস করে আমাকে আলহামদুলিল্লাহ। এই জায়গাটা থেকে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। একজন মেয়ে কিন্তু পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই বিজনেস করা সম্ভব না, যদি হাজব্যান্ড সাপোর্ট না করে, যারা বিবাহিত। তো আমি কিন্তু যখন তখন চাইলেই আমার রং টং এগুলো আমি গিয়ে আনতে পারি না। আর যারা বিজনেস করে তাদের কিন্তু পাইকারি দোকান থেকে না আনলে হয় না। তো পাইকারি আনার জন্য অনেকটা দূরেই যেতে হয়। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড যখন প্রয়োজন হয় ও কিন্তু যাই গিয়ে নিয়ে আসে। তো পরীক্ষা শেষ হওয়ার পরে ও গিয়ে নিয়ে এসেছে। তো সব কিছুই শেয়ার করব। অনেক কাপড়াই রং, তারপর এক কালারের বিছানার চাদর নিতে চাচ্ছেন, তো আপনারা আমার পেজে যোগাযোগ করবেন। এক কালারের চাদর, তারপরে হচ্ছে শাড়ি, পাঞ্জাবি, হ্যান্ড পেন্ট করা, হ্যান্ড পেন্ট ছাড়া, রং, ব্রাশ সব কিছুই কিন্তু এখন আমি সেল করি। আপনারা আমাকে অর্ডার করবেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে সব কিছু এখন থেকে দিতে পারবো। এর আগে অনেক আপুরাই আমার কাছ থেকে রং নিতে চেয়েছেন, ওই সময় আসলে আমি এই বিজনেসটা শুরু করি নাই, মানে স্টার্ট করি নাই। যেহেতু বাচ্চাদের নিয়ে আসলে সব কিছু একা সামলাতে একটু কষ্ট হয়ে যায় সেজন্য। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ বাচ্চারা একটু বড় হয়েছে, তো আমি কিন্তু এখন নিজের মতো করে কাজগুলো করতে পারি, সেজন্যই এই বিজনেসটা একটু বড় করার ইচ্ছে আর কি। তো দেখতেই পেরেছেন ছোট ছোট কচু, কচুর মুখী বলা হয়। তো এই কচুগুলো সিদ্ধ করেছিলাম ঝোল রান্না করার জন্য। তো এই কচুর মুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, তো দেখতে পারছেন। তো প্রথমে হচ্ছে ইলিশ মাছটা ভেজে রান্না করিনি, কষিয়ে নিয়েছিলাম। আর এখন কচুগুলো একটু কষিয়ে তারপরে রান্না করব। আর এভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। আমি দেখেছি ইলিশ মাছটা ভাজার চেয়ে, ভেজে রান্না করার চেয়ে এভাবে কষিয়ে রান্না করলে বেশি আমার কাছে মনে হয় মজা লাগে আর কি, ফ্লেভারটা বেশ ভালো লাগে। তো বাকি মাছগুলো আমি একটা বক্সে ভরে এখন ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন হয় তখন বের করে রান্না করা যাবে। অনেক আপুরাই প্রতিদিনই আমাকে কমেন্ট করছেন, তারপর মেসেজ পাঠাচ্ছেন, আপনারা অর্ডার করতে চাচ্ছেন, নিয়মটা যেন বলি। নিয়ম তেমন বেশি কিছু নিয়ম না, আপনারা হচ্ছে আমাকে কিছু টাকা আপনারা অ্যাডভান্স করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। অনেকেই হচ্ছে আগে টাকা দিতে ভয় পান, আসলে আপনাদের এই অল্প কিছু টাকা নিয়ে কিন্তু আমরা বড়লোক হয়ে যাব না। তো আপনাদের যদি অনেক বেশি প্রবলেম হয় বা অনেকের কাছে বলেন যে টাকা নেই, তো সেই ক্ষেত্রে অন্তত আপনাদেরকে ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করে হলেও আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা যদি অ্যাডভান্স না করেন তাহলে কোনোভাবেই আমি অর্ডারটা কনফার্ম করব না।
আজকে এখানে যে যে শপিং করা হয়েছে সবগুলোই কিন্তু অর্ডারের ছিল। আমি কিন্তু অর্ডার পাওয়ার পরে প্রোডাক্ট এনে আপনাদের কাছে ডেলিভারি করি। তো এক কালারের বিছানার চাদরগুলো আপনারা এত বেশি পছন্দ করছেন, আর প্রতিদিনই এত এত কমেন্ট, আমি কমেন্ট তারপর হচ্ছে মেসেজের উত্তর দিতে দিতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো অনেক আপুরাই নিতে চাচ্ছেন, নির্দ্বিধায় নিতে পারেন। এই কাপড়গুলো খুবই ভালো, কোনো মাঝখানে জোড়া পড়বে না। দুইটা বিছানার চাদর থাকবে, সেলাই করাই থাকবে। আর এইগুলো আমি এভাবেই কিনে নিয়ে আসি, গজ কাপড় হিসাবে কিনে নিয়ে আসি না। গজ কাপড় হিসাবে কিনে আনলে দেখা যায় খরচটা আরও বেশি পড়ে যায়, সেজন্য আমি এভাবে সেলাই করাটাই নিয়ে আসি। আর সেলাইয়ের মানও যথেষ্ট পরিমাণে ভালো। তো এখানে হচ্ছে তিনটা লাল রঙের বিছানার চাদর, দুইটা সাদা রঙের বিছানার চাদর, আর একটা জাম কালারের বিছানার চাদর। এই প্রত্যেকটাই কিন্তু অর্ডারের, আর সবগুলোই হচ্ছে ডেলিভারি যাবে, এক একটা এক এক জায়গায় যাবে। এক কালারের বিছানার চাদর নিয়ে প্রতিদিন আমার যে কি পরিমাণ <laughs> মেসেজের উত্তর দিতে হচ্ছে, এমনও দিন গিয়েছে 100-150 পর্যন্ত মেসেজ এসেছে, আরও বেশিও এসেছে মনে হয়। মানে সবাই অনেক বেশি পছন্দ করছেন। তো যাই হোক, আপনারা যদি নিতে চান আমাকে একটু সময় দিয়ে অর্ডার করবেন। আর এখানে দুইটা শাড়িও আমি এনেছি, ল্যাভেন্ডার কালারের দেখতে পাচ্ছেন, হাফ সিল্ক শাড়ি। তো এগুলো অর্ডারের, এগুলোতেও কাজ করব আমি। আর এখানে হচ্ছে রঙের যে কেমিক্যালগুলো সেগুলো এনেছি, এনকে বাইন্ডার, হোয়াইট পেস্ট, মানে আমার যা প্রয়োজন ছিল আর কি সেগুলো। আর এখানে হচ্ছে ব্রাশ আছে, এখান থেকে দুইটা ব্রাশ ডেলিভারি যাবে, একজন আপু অর্ডার করেছেন ব্রাশ, তারপর ডাইস, কালার। তো আপুর জন্য হচ্ছে কালারগুলো আমি রেডি করেই দিব। তো যেহেতু আমি অনেক দিন ধরে এই কাজটা করছি সেজন্য কালার নিয়ে আপনারা ভয় পাবেন না। যারা কালার নিতে চাচ্ছেন অনায়াসে নিতে পারেন, কালার কিছুই হবে না। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, এক কষ পরিমাণে কিন্তু কালার উঠবে না। তো ভেবেছিলাম প্রতিদিনই ভিডিও আপলোড দেব, ভিডিও করেছি, কিন্তু এডিট করে আর আপনাদের মাঝে প্রতিদিন শেয়ার করা হয় না। তো চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখে নেবে আর একটা লাইক করতে ভুলবেন না। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।